কালোজিরা, যা কালঞ্জি নামেও পরিচিত, আমাদের রান্নাঘরে একটি গুরুত্বপূর্ণ উপাদান এবং এটি স্বাস্থ্যের জন্য বহুল উপকারী। কালোজিরাতে রয়েছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি-ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টিমাইক্রোবিয়াল উপাদান, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং বিভিন্ন রোগের উপশমে সহায়ক। এই নিবন্ধে আমরা কালো জিরার বিভিন্ন উপকারিতা, ব্যবহারিক নিয়ম, পার্শ্বপ্রতিক্রিয়া এবং সাধারণ প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। কালোজিরার উপকারিতাগুলো হল: কালোজিরা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, হজমে সহায়ক, ত্বকের যত্নে সহায়ক। কালোজিরা চুলের স্বাস্থ্য উন্নত করে, ওজন নিয়ন্ত্রণে সহায়ক, রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক। কালোজিরা ব্যথা এবং প্রদাহ কমাতে সহায়ক। কালোজিরা সম্পর্কে প্রচলিত কিছু সাধারণ প্রশ্ন ও ভুল ধারণাগুলো হল: কালোজিরা কি ওজন কমাতে সহায়ক? হ্যাঁ, নিয়মিত খেলে এটি ওজন নিয়ন্ত্রণে সহায়ক। কালোজিরা কি সব ধরনের রোগ প্রতিরোধ করে? কালোজিরা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, তবে সব ধরনের রোগ প্রতিরোধে কার্যকর নয়। কালোজিরার কি কোনো বিকল্প আছে? অন্যান্য মশলা যেমন মেথি কিছু ক্ষেত্রে কালোজিরার বিকল্প হতে পারে। কতদিন কালোজিরা খাওয়া যেতে পারে? প্রতিদিন নিয়মিত কালোজিরা খাওয়া যেতে পারে, তবে পরিমিত পরিমাণে রাখা উচিত। কালোজিরা আমাদের দৈনন্দিন জীবনের একটি মূল্যবান উপাদান, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ওজন নিয়ন্ত্রণ করে এবং ত্বক ও চুলের যত্নে সহায়ক। নিয়মিত এবং পরিমিত পরিমাণে কালোজিরা খেলে এটি স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে।